ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে সর্বপ্রথম আরেকবার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে জীবনের এই পর্যায়ে, এই স্তরে সুস্থতার সহিত হায়াত দিয়েছেন এবং তার ইবাদত পালনার্থে আবারও একটি জুমার দিনে আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত ফরমালেন। সে মহান রবের দরবারে জবান ছেড়ে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমাদের সামনে প্রকৃতিতে এখন আসছে শীতকাল। শীতকাল আমাদের এই বঙ্গদেশে একটা আনন্দের বিষয়। পৃথিবীর অনেক জায়গায় শীতকাল, শীত থাকে, সেখানে শীতের প্রখরতা, তীব্রতা এত বেশি হয়, এত বেশি হয় যে সেটা তাদের জীবনের উপর দিয়ে যায়, কষ্টকর হয়ে যায়। কিন্তু আমরা ইন্টারের বইয়ে একটা কবিতা পড়েছিলাম, সেখানে কবি একটি জঙ্গলের ভিতরে শীতের কষ্ট এবং রুক্ষতার বর্ণনা দিয়েছিলেন। একটা বিষয়, গরমে কখনো মানুষ মারা যায় না, কিন্তু শীতে মানুষ মারা যায়। বিষয়টি এরকম কিনা? কখনো কোথাও দেখেছেন যে তীব্র গরমের কারণে মানুষ মারা গিয়েছে? এরকম সংবাদ পাওয়া যায় না। কিন্তু তীব্র কনকনে শীতে শীতকে আটকাতে না পেরে, পোশাক না পেয়ে অথবা শীতের প্রকটতার কারণে, রূঢ়তার কারণে মানুষ মারা যায়, এমন সংবাদও কিন্তু আছে। কিন্তু আমাদের জন্য নিয়ামতের বিষয় হলো যে শীতকালটা আমাদের জন্য আনন্দের। বই পুস্তকে কবি সাহিত্যিকেরা, আমরা ইংরেজিতেও রচনা করেছি এ উইন্টার মর্নিং, একটি শীতের সকাল। একটি গরমের সকাল কখনো রচনায় থাকে না, শীতের সকাল থাকে। তো সেরকম শীতকাল আমাদের সামনে আসছে। তো শীতকালের অনেক সুন্দর সুন্দর অনুভূতি আছে। গ্রাম বাংলায় আগে আমরা দেখতাম আমাদের বৃদ্ধ বয়সের প্রবীণরা তারা শীতের সময় এখনও রংপুর ডিভিশনে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত সকাল সকাল এই খড় জ্বালায়, জ্বালিয়ে এইভাবে হাত কাছে বসে থাকে নিরাপদ দূরত্বে, হাতে তাপ নেয় একটা শীতের প্রকোপতা কাটিয়ে ওঠার জন্য। আবার শীতের সময়ে পিঠাপুলি তৈরি হয়, মানুষ মেয়ে জামাইকে দাওয়াত দেয়, পিঠাপুলের আয়োজন হয়, নিজেরা খায়, অন্যদেরকে খাওয়ায়। সো এরকম শীতকেন্দ্রিক আরও সুন্দর সুন্দর কিছু অনুভূতি আমাদের আছে। তো সেই শীতকাল আমাদের সামনে আসতে যাচ্ছে। আমরা শেষ রাত্র থেকে সকালের সময়টাতে শীত অনুভব করছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে আমাদের দেশে মাইনাস ডিগ্রি শীত হয় নাই, একটা সহনীয় শীত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এজন্য আবার একবার আল্লাহ পাকের কাছে সকলে বলে আলহামদুলিল্লাহ। তো গত জুমায় যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটি হচ্ছে দান সদকা। তো প্রতিটা জিনিসেরই কিছু দুনিয়াবি উপকার থাকে আর কিছু উখরবি আখেরাতের উপকার থাকে। কিছু বিষয় এমন আছে যেটার প্রতিদান শুধু আখেরাতে, আবার কিছু বিষয় এমন যেটার প্রতিদান আখেরাতেও আছে, সাথে সাথে দুনিয়াতেও আছে।
তো সাধারণত হিউম্যান বিং, মানুষের মনন চেতনা দুনিয়াবি উপকার যে জিনিস থাকে সেটার প্রতি আকৃষ্ট হয় বেশি। যেহেতু দুনিয়াবি উপকারটা চাক্ষুষ, তৎক্ষণাৎ আমরা পাই বা দেখছি বা পাবো বলে একটা আমরা অতীত নিকটে বা অতীত ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে পাবো। কিন্তু যদি শুধু আখেরাতের উপকারের কথা বলি, তখন মনে মনে অনেকের অলসতা কাজ করে, ওই আমলটা হয়ে ওঠে না। আখেরাতে তো জীবনে একসময় করব, এখন দেখা যায়, এরকম একটা বিষয় থাকে। তো বলছিলাম যে দান সদকা এটি এমন একটি ইবাদত যেটির উপকার, যেটির ফলাফল, যেটির প্রতিদান আখেরাতে তো আছেই, দুনিয়াতেও আমরা পাই। তো তার দুইটা উপকারের কথা সরাসরি কোরআন সুন্নাহ থেকে আমরা গত জুমায় বলেছিলাম। সর্বপ্রথম উপকার ছিল যে দান সদকার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়। দ্বিতীয়, আর ক্রোধ, আল্লাহ পাকের ক্রোধ বা রাগ, এটা প্রশমিত হয়ে যায়। আরেকটি বলেছিলাম, সেটি হচ্ছে দান সদকার মধ্য দিয়ে সম্পদে বরকত আসে, হয়তো সরাসরি ব্যবসায় অধিক লাভ হওয়ার মধ্য দিয়ে বৃদ্ধি পায়, আবার কখনো কখনো বরাবর বৃদ্ধি পায় না, কিন্তু বরকত হয়, প্রয়োজন কমিয়ে যায়, প্রয়োজন মিটিয়ে যায়। আজকে সেই দান সদকার দুনিয়াবি আরও কিছু উপকারের কথা আপনাদের সামনে একটু আলোচনা করব। আল্লাহ পাক যেন এই সমস্ত উপকারকে সামনে রেখে আমাদের দুনিয়ার জীবনে কম বেশি জেনে না জেনে প্রকাশ্যে গোপনে দান সদকা করার মতো ইবাদত করার তৌফিক দান করে। তো তারই ধারাবাহিকতায় একটি হচ্ছে যে দান সদকা করলে মানুষের অন্তর অনেক সময় নরম হয়ে যায়। মানুষের অন্তর কি হয়? নরম হয়ে যায়। আপনি দেখবেন অনেক মানুষ এমন আছে, আমরা শুনেছি যে বলে যে হুজুর অনেক চেষ্টা করি চোখ থেকে পানি বের হয় না, মানে তারা নিজেরাই বলে যে মনে হয় পাপটা এত বেশি হয়ে গেছে যে ভিতর থেকে দিল নরম হয় না। খুব চেষ্টা করি যে আল্লাহর দরবারে একটু কান্না করব নিজের ভুলের জন্য, পাপের জন্য চেষ্টা করি, কিন্তু কান্না আসে না। কান্না না আসাটা কিন্তু একটা শক্ত হৃদয়ের প্রকাশ ঘটায়। আর কান্না আসলে বোঝা যায় মানুষের হৃদয়টা এখনো নরম আছে, মনটা এখনো নরম আছে। ভুল তো মানুষের হবে, গুনাহ তো মানুষ করবেই, কিন্তু যখন বেশি গুনাহ হয়ে যায় তখন কান্না আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দান সদকার মধ্যে দিয়ে এই গরিব দুঃখীদের উপরে খরচের মধ্য দিয়ে মানুষের হৃদয় নরম হয়, অন্তরটা নরম হয়ে যায়। হাদিস শরীফে সুনানে মুসনাদ আহমদের বর্ণনায় আসছে।
ইন আরাদতা তালিনা কলবিকা ফাআতইমিল মিসকিন ওয়ামসাহ রাসাল ইয়াতীম। নবীজি বলেছেন, ইন আরাদতা তালিনা কলবিকা, যদি তুমি তোমার অন্তরকে নরম করতে চাও, অন্তরটা নরম হোক, আল্লাহর দরবারে যখন হাতটা তুলে দোয়া করো তখন চোখের দু ফোঁটা পানি পড়ে যাক, অন্তরের কোমলতা যদি তোমরা আনতে চাও, ফাআতইমিল মিসকিন ওয়ামসাহ রাসাল ইয়াতীম, মিসকিনকে খাবার খাওয়াও আর এতিমের মাথায় হাত বুলাও। দেখেন দুটো বিষয়, একটা হচ্ছে আতইমিল মিসকিন, যে ভালোভাবে খাবার পায় না তাকে খাবার খাওয়া, আর ওয়ামসাহ রাসাল ইয়াতীম, এতিমের মাথায় হাত বোলাও। এতিমের মাথায় হাত বোলানোর অর্থ হলো প্রয়োজন বোধে তাকে একটু সাহায্য সহযোগিতা করা, যে প্রয়োজনই হোক একটু পূরণ করা, এগিয়ে আসা, তার কোনো প্রয়োজনে নিজেকে কাজে লাগানো যায় কিনা। আল্লাহ রসুল বললেন, এসব কাজের মধ্য দিয়ে মানুষের হৃদয় নরম হয়, অন্তরটা কোমল হয়ে যায়। এজন্য দান সদকা, এই যে খাবার খাওয়ানো, এটাও কিন্তু দান সদকা, সাহায্য সহযোগিতা করা, এটা কিন্তু দান সদকা। আল্লাহ বললেন এসব কাজের মধ্য দিয়ে হৃদয় নরম হয়, অন্তরটা কোমল হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবার দান সদকার দুনিয়াবি আরেকটু উপকার হলো, মানুষ যে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, এই রোগ ব্যাধি থেকে অনেক সময় মুক্ত পাওয়া যায়। সহিহ তারগীবের বর্ণনা এসেছে, নবীজি বলেছেন, দাউ মারদাকুম বিসসাদাকাতি, তোমাদের যে দুরারোগ্য ব্যাধি, অনেক সময় এমন হয় যে আপনি অসুখ রোগে আক্রান্ত হয়েছেন, হাসপাতালে ডাক্তারের কাছে গেলে ধরা পড়ে না। আবার অনেক সময় এমন হয় অনেকগুলো টেস্ট দেয়, এখানে দৌড়াতে হয়, ওখানে দৌড়াতে হয়, রোগ ধরা পড়ে, চিকিৎসাও দেয়, কিন্তু ভালো হতে চায় না। তখন যদি আপনি সংগোপনে ওই বিষয়টিকে মাথায় নিয়ে একটু দান সদকা করেন, তাহলে অনেক সময় দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই দান সদকার বদৌলতে রোগ ব্যাধি থেকে মুক্ত করে। দাউ মারদাকুম বিসসাদাকা, তোমাদের যে রোগ আছে, ব্যাধি আছে, এইটার তোমরা শুশ্রূষা করো বিসসাদাকাতি, সদকার মাধ্যমে। এজন্য দান সদকা অনেক সময় রোগের শিফা হিসেবে কাজ করে। এগুলো আমরা মাথায় নেই না, এগুলো ছোট ছোট আমল যেগুলো মানুষের ভিতর থেকে করতে হয়, কাউকে বলার তো দরকার নাই। আপনি আপনার ভিতরের কথাটা জানেন, ওইটিকে মাথায় নিয়ে আল্লাহর কাছে দোয়া চেয়ে কিছু পয়সা, কিছু টাকা সামর্থ্য অনুযায়ী দান করে দেন, সদকা করে দেন, দেখবেন আল্লাহ পাক সেই রোগ ব্যাধি থেকে আপনাকে ক্রমান্বয়ে মুক্ত করে ফেলেছে। সুবহানাল্লাহ।
তো এটা হলো দুনিয়াবি উপকার, আখিরাতের নয়। আমাদের দুনিয়ায় যে আমরা রোগ ব্যাধিতে আক্রান্ত হয় সেখান থেকে মুক্ত পাওয়া যায়। আবার দান সদকার আরেকটা মাধ্যম হচ্ছে যে গুনাহ মাফ হয়ে যায়। কি মাফ হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। সরাসরি কোরআনে এসেছে সূরা বাকারার 271 নম্বর আয়াত, ইন তুবদু সাদাকাতি ফানি'মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। রব্বুল আলামিন বলছেন ওয়া ইন তুবদু সাদাকাত, তোমরা যে দান সদকা করো সেটা যদি তোমরা প্রকাশ করো, প্রকাশ্যে দাও, ফানি'মা হিয়া, সেটা কতই না ভালো। ওয়া ইন তুখফুহা, আর যদি তোমরা অপ্রকাশ্যে সংগোপনে দিয়ে দাও, ওয়া তু'তুহাল ফুকারা, এবং সেটা কোনো একটা গরিব দুঃখীর হাতে হাতে দিয়ে দাও, ফাহুয়া খায়রুল লাকুম, তাহলে সেটাও সময় অনুপাতে সেটাও ভালো, সেটাও সুন্দর। ওয়া ইউকাফির আনকুম, আর এই দুই পদ্ধতিতেই দান সদকা করার মধ্য দিয়ে আল্লাহ পাক তোমাদেরকে ইউকাফির আনকুম মিন সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলোর কাফফারা হিসেবে ধরে নিয়ে গুনাহগুলোকে মোচন করে দিবেন। বিমা তা'মালুনা খাবীর, আর তোমরা যা কিছু করো আল্লাহ রাব্বুল আলামিন জানে। আপনি যদি দেখেন যে আমার কোনো একটা প্রতিবেশী অথবা আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ, সেটা যে কেউ হোক, কাছের অথবা দূরের, খুব বেশি কষ্টে আছে, অভাবে আছে, আপনাকে হয়তো প্রকাশ্যে বলছে না, হাত পাতছে না, আপনাকে হয়তো মুখ ফুটে সাহায্য চাচ্ছে না, কিন্তু আপনি তার অবস্থাটা বুঝতে পারতেছেন। আল্লাহ বললেন তুকফুহা ওয়া তুতুল ফুকারা, সংগোপনে যদি তুমি ওই অভাবে মানুষটাকে কিছু সহযোগিতা করে ফেলো, আল্লাহ পাক এটার মধ্য দিয়ে তোমার জীবনের যেসব গুনাহ খাতাগুলো হয়েছে সেটার কাফারা হিসেবে ধরে নিয়ে গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ বললেন বিমা তা'মালুনা খাবীর, তোমরা এই যে গোপনে যে দিলে, হয়তো সেই ব্যক্তিটা জানলো এবং তুমি জানলা, তোমার পরিবারও হয়তো জানে না, অন্য কোনো মানুষও হয়তো জানে না, আমি আল্লাহ আসমান থেকে আরশে আজিম থেকে সেটার সংবাদ রাখি, সেটার খবর রাখি, সেটা দেখি, আমি আল্লাহ সেটা জানি। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এজন্য দান সদকার এরকম ভ্যারাইটি হয়ে থাকে, এরকম প্রকার হয়ে থাকে, এভাবেও দান সদকা করতে হয়, আল্লাহ আমাদেরকে শিখালেন। আবার সহিহ তারগিবের আরেকটি বর্ণনায় নবীজি সরাসরি বলেছেন, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা তুতফিউল মাউন নার, যেভাবে পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়, এভাবে দান সদকা মানুষের গুনাহগুলোকে নিভিয়ে দেয়। গত জুমায় বলেছিলাম আল্লাহর ক্রোধকে সংবরণ করে দেয়। আবার এখানে আল্লাহ রসুল বললেন হাদিসের ভিতরে যে তুতফিউল খতিআতা, গুনাহের মোচনের কারণ হয়ে যায় এই দান সদকাগুলো। আল্লাহ রসুল তাসবিহ দিয়েছেন, উদাহরণ দিয়েছেন যে আগুনকে যেভাবে পানি নিভিয়ে ফেলে, এভাবে গুনাহগুলোকে নিভিয়ে দেয়, মিটিয়ে দেয়, মোচন করে দেয় আমাদের এই দান সদকাগুলো। প্রিয় উপস্থিতি, আমার দান সদকার দুনিয়াবি আরেকটা উপকার হচ্ছে যে মানুষের নিরাপত্তার বিধান হয়। কিসের বিধান হয়? নিরাপত্তার বিধান হয়, ভয়ভীতি দূর হয়ে যায়। কোরআনে এসেছে এই কথাটি, সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন কথাটাকে এভাবে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের অর্জিত সম্পদকে ব্যয় করে, খরচ করে, বিল্লাইলি ওয়ান নাহার, রাতে এবং দিনে, সিররান ওয়া আলানিয়াতান, গোপনে এবং প্রকাশ্যে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাহলে এই রাতে দিনে গোপনে এবং প্রকাশ্যে দানের প্রতিদানটা তারা তাদের রবের কাছে পাবে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আর এর মাধ্যমে তাদের কোনো ভয় থাকবে না, তাদের মধ্যে কোনো পেরেশান থাকবে না। মনের পেরেশানি, ভয়ভীতি দূর করার একটা মাধ্যম হতে পারে এই দান সদকা। সূরা বাকারার এই আয়াত থেকে এটা শিক্ষা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে কখনো সিচুয়েশন এমন হয় যে কোনো শত্রুপক্ষের ভয় আপনার ভিতরে কাজ করছে, ভয় কি হয় না? দেখা গেছে যে সেখান থেকে সাধারণত আমরা যেটা কাজ করি, এরকম ভয় কাটানোর জন্য দুনিয়ার কোনো মাধ্যমকে সর্বপ্রথম গ্রহণ করে থাকি, যে তাকে ধরলে হয়তো আমি এখান থেকে উদ্ধার হতে পারবো, তাকে ধরলে হয়তো সে আমার ঢাল হিসেবে হবে, সে হয়তো আমাকে প্রোটেক্ট করতে পারবে। কিন্তু অনেক সময় সেসব কাজে লাগে না। আবার এটা তো গেল জীবনের ভয়। আবার অনেক সময় এমন হয় যে পেরেশানের ভিতরে আপনি থাকেন, পেরেশানি কাজ করেন, একটা মানসিক পেরেশানি মানুষের কখনো কখনো কাজ করে বিভিন্ন কারণে, কখনো পরিবারের মধ্যে, কখনো ব্যবসা বাণিজ্য নিয়ে, আবার কখনো চাকরি বাকরি নিয়ে, আবার কখনো সম্পর্ক নিয়ে, আবার কখনো সামাজিক কোনো বিষয় নিয়ে মানুষের মধ্যে পেরেশানি কাজ করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, লা খাউফুন আলাইহিম, তাদের যে জানের ভয় সেটিও থাকে না, কেটে যায়। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের যে পেরেশানি সেটিও কেটে যায় এই দান সদকার মধ্য দিয়ে। যে উপস্থিতি, এজন্য দান সদকা এসব দুনিয়াবি উপকারের কারণ হয়ে দাঁড়ায়। আমরা এগুলোকে ছোট মনে করি, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা যখন দান সদকা করি তখন ওই বিষয়গুলো আমরা মাথায় নেই না। অথচ নিয়ম হলো যে আপনি যখন দান করছেন এই বিষয়টিগুলোকে মাথায় নেওয়া যে আল্লাহ আমি এ কারণে আপনার রাস্তায় এই দানটা করছি, প্রকাশ্যে অথবা গোপনে কোনো ব্যক্তিকে অথবা কোনো দিনী প্রতিষ্ঠানকে আমি দান করছি, এ বিষয়টিকে মাথায় নিয়ে আপনি আমার এই বিষয়টাকে সমাধান করে দিয়ে, যেগুলো বিষয়ের সমাধান আমরা দান সদকার মাধ্যমে পেতে পারি, মাথায় নিয়ে দান সদকা করতে পারি, সেই বিষয়গুলোই কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করছি, যাতে করে দান সদকার সময়ে আপনারা এই বিষয়গুলোকে মনে রেখে আল্লাহর কাছে চেয়ে দানগুলো করতে পারেন। আরেকটি হচ্ছে দান সদকার যেটি মাধ্যম, সেটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি বড় হাদিস আপনাদের একটু বলি। হযরত আয়েশা বলেন, খসিফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহ, আল্লাহর রাসূলের জীবদ্দশায় একবার সূর্যগ্রহণ হইল। যখন সূর্যগ্রহণ হইল, ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে এক জায়গায় ডেকে নিয়ে নামাজের ব্যবস্থা করলেন, নামাজ আদায় করলেন। ফাকামা, তিনি দাঁড়িয়ে গেলেন। হযরত আয়েশা নামাজের বিবরণ দিচ্ছেন। আতালাল কিয়াম, তিনি কিয়ামকে দাঁড়ানো অবস্থায় অনেক লম্বা করলেন। সুম্মা রাকাআ, এরপরে রুকু করলেন। ফাআতালা রুকু, রুকুটাকে অনেক লম্বা করলেন। সুম্মা কামা ফাআতালাল কিয়াম, রুকু থেকে উঠে যে কওমা করতে হয় সেটিও তিনি লম্বা করলেন। ওয়া হুয়া দুনাল কিয়াম মিল আউয়ালি সুম্মা রাকাআ ফাআতালা, এরপরে হযরত আয়েশা বললেন দ্বিতীয় রাকাতে একইভাবে তিনি দণ্ডায়মান অবস্থাকে লম্বা করলেন, রুকুটাকে লম্বা করলেন, আবার সেজদাটাকে লম্বা করলেন। সুম্মা ফাআলা ফির রাকাতি সানিয়া মিসলা মা ফাআলা ফিল উলা সুম্মা ইনসারাফা, এরপরে এভাবে দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে গেল, ওয়াকাদ ইনজালাতিশ শামসু, ইতিমধ্যেই দেখা গেল যে সূর্যগ্রহণ যেটি লেগেছিল এই লম্বা সময় নামাজ পড়তে পড়তে সেই সূর্যগ্রহণটা কেটে গেছে। ফাখাতাবান নাস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে মানুষকে সামনে নিয়ে খুতবা দিলেন, কিছু আলোচনা করলেন। হামিদাল্লাহ ওয়া আসনা আলাই, এই খুতবার ভিতরে সর্বপ্রথম নবীজি আল্লাহর হামদ করলেন, তারপরে সানা পড়লেন। সুম্মা কল, এরপরে তিনি বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, নিশ্চয় সূর্য এবং চন্দ্র আল্লাহর অসংখ্য নিয়ামত রাজির মধ্য থেকে দুইটা নিয়ামত, দুইটা নিদর্শন, লা ইয়াকসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, কোনো মানুষের মৃত্যু অথবা কোনো মানুষের জীবিত থাকার কারণে, বেঁচে আছে অথবা মারা গেছে, এই কারণে এই সূর্যগ্রহণ হয় না, চন্দ্রগ্রহণ হয় না। ফাইজা রাআইতুম জালিকা, নবীজি বললেন তোমরা যখন এই সূর্যগ্রহণ দেখবা অথবা চন্দ্রগ্রহণ দেখবা, ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা, ওয়াকাব্বিরু, এবং তোমরা আল্লাহর তাকবীর দিবা, মহত্ব ঘোষণা করবা, ওয়াসাল্লু, এবং তার জন্য নামাজ আদায় করবা, সালাত আদায় করবা, ওয়া তাসাদ্দাকু, সর্বশেষ নবীজি বললেন এবং তার রাস্তায় তোমরা সাদকা করবা। প্রিয় উপস্থিতি, এই যে একটি হাদিস আপনাদেরকে বললাম, সহিহ বুখারীর বর্ণনা, 1044 নম্বর হাদিস এটি। হযরত আয়েশা বলেন যে সূর্যগ্রহণ যখন লাগলো আল্লাহ রাসূলের জীবদ্দশায়, তিনি অনেক লম্বা রুকু সেজদা দিয়ে দুরাকাত নামাজ পড়লেন। নামাজ পড়তে পড়তে আল্লাহর রহমতে সেই সূর্যগ্রহণটা কেটে গেল এবং এরপরে আল্লাহ রাসূল যখন খুতবা দিলেন তখন বললেন যে সূর্য এবং চন্দ্র যখন গ্রহণ লাগে, এটা কোনো মানুষের মারা গেলে এই শোকে গ্রহণ লাগে না, আবার কোনো মানুষ জীবিত আছে এই আনন্দেও এই গ্রহণটা লাগে না। এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ যখন লেগে যায়, এরকম মুসিবতে যখন তোমরা আক্রান্ত হও, তখন তোমরা ফাদউল্লাহ, প্রথম কাজ হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবা, ওয়াকাব্বিরু, এবং দ্বিতীয় কাজ হচ্ছে আল্লাহর মহত্ব ঘোষণা করবা, তাকবীর দিবা, তৃতীয় ওয়াসাল্লু, এবং সালাত আদায় করবা, চতুর্থত আল্লাহ রসুল বলেন ওয়াতাসাদ্দাকু, এবং সদকা দিবা। প্রিয় উপস্থিতি, এই হাদিস থেকেও আমরা বুঝলাম যে বালা মুসিবত থেকে বা মানুষ যখন কোনো একটি বিষয়ে পড়ে যায়, যেখান থেকে বের হয়ে আসতে হচ্ছে, সেখানে এই কয়েকটি মাধ্যমে আমরা বের হয়ে আসতে পারি। প্রিয় উপস্থিতি, তো এজন্য যে বিষয়টি আলোচনা করছিলাম, আমরা এগুলোকে মাথায় রেখে ইনশাআল্লাহ আল্লাহর রাস্তায় দান সদকা করব।